আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, শেখ হাসিনার রায়ের মৃত্যুদণ্ডের পর আওয়ামী লীগের ফিরে আসা নিয়ে যে সংশয় তৈরি হয়েছে, সেই সংশয় একেবারে হতাশায় রূপ নিয়েছে। এর একটা কারণ হচ্ছে, শেখ হাসিনা প্রথমে ভারতের উপর বড় ধরনের আশা আকাঙ্ক্ষা নিয়েছিলেন যে ভারত সরকার আওয়ামী লীগের পক্ষে নানা পদক্ষেপ নেবে এবং বাংলাদেশে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম ফেরাতে বড় ধরনের সহায়তা করবে। ভারত সরকার বাংলাদেশের ব্যাপারে তেমন কোনো পদক্ষেপ নিতে পারেনি। আওয়ামী লীগ মনে করেছিল, শেখ হাসিনা মনে করেছিলেন বাংলাদেশের যে নিরাপত্তা বাহিনী আছে, এই নিরাপত্তা বাহিনীর কর্মকর্তারাও আওয়ামী লীগকে ফেরাতে সহায়তা করবেন, কিন্তু শেষ পর্যন্ত তা হলো না। বিষয়টি কোন দিকে গড়াচ্ছে আমরা আসুন জানি। সরকার পতনের পর 2024 সালের 5 আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। এরপর দলটির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী, সংসদ সদস্যদের একটা বড় অংশই ভারতে আশ্রয় নেন। গত 1.5 বছরে ভারতে অবস্থানকালে পালিয়ে থাকা এসব নেতাকর্মীকে বড় কোনো বিপদে পড়তে হয়নি। আওয়ামী লীগের নেতারা বলছেন যে ভারত সরকার তাদের প্রতি সদয় এবং সহযোগিতামূলক আচরণ করে আসছে। ভারতের এই সহযোগিতামূলক মনোভাব থেকেই তারা ধরে নিয়েছিলেন যে প্রতিবেশী প্রভাবশালী এই দেশ তাদের বাংলাদেশে ফিরতে সহায়তা করবে। এই বার্তা দেশে থাকা তরুণদের নেতা কর্মীদেরও দেওয়া হয়েছে, অর্থাৎ আওয়ামী লীগের পক্ষ থেকে দেওয়া হয়েছে। এছাড়া যুক্তরাষ্ট্রের নির্বাচনে গত বছর ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পরও আশা দেখেছিলেন শেখ হাসিনা, আওয়ামী লীগের নেতাকর্মীরা, তবে ধীরে ধীরে সেই আশায় ভাটা পড়েছে। তবে এখনো দলটির অনেকে ভারত সহ বিদেশি শক্তিকে ত্রাতা হিসেবে দেখছেন। অভ্যুত্থানের পরে আওয়ামী লীগের নেতাকর্মীরা নিরাপত্তা বাহিনীর উপর ক্ষুব্ধ ছিলেন। অনলাইন মাধ্যমে নানা ধরনের বিষোদ্গার করেন অনেক কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী। আওয়ামী লীগ সরকারের পতনের জন্য সামরিক বাহিনীকে দায়ী করে বাংলাদেশি গণমাধ্যমে সাক্ষাৎকারও দেন। এত কিছুর পরও আওয়ামী লীগের অনেক নেতাকর্মী দেশে নিজেদের হারানো অবস্থান ফিরে পাওয়ার স্বপ্নও দেখেন। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের মন্ত্রিসভার সাবেক এক সদস্য বলছেন যে এখন নেতাকর্মীদের আশ্বস্ত রাখাও জরুরি, মনোবল ঠিক রাখতে দেশি বিদেশি শক্তির সাহায্য পাওয়া যাবে এমন আশ্বাস দেওয়া হচ্ছে দেশে থাকা নেতাকর্মীদের। আওয়ামী লীগের নেতারা বলছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে গেলে পরবর্তী সরকারের উপর রাজনৈতিক এবং আন্তর্জাতিক চাপ বাড়ানোর চেষ্টা করতে হবে। এক্ষেত্রে জাতীয় পার্টি 14 দলীয় জোটের পুরনো মিত্রদের পাশে পাবে আওয়ামী লীগ।